আমি সবসময় একটা কথা বলি, একজন অমেধা লোকের 10 লক্ষ টাকা আর একটা মেধা সম্পন্ন লোকের 10,000 টাকা এক সমান।
জি জি
এখানে পচা গলার কিছু নাই, টোটালি ভালো মাল, সব নতুন মাল। আপনি ফেরত দিয়ে দিলেন, ভাই আমার এই মালটা চলছে না, আপনি অন্য একটা মাল দেন।
জি,
আপনি চেষ্টা করেন, চেষ্টা আপনি ঘরে বসে থেকে যদি কী করবো কী করবো কী করবো, আপনার কিছুই হবে না।
কিছুই হবে না। জি
আপনি মাঠে নামতে হবে। 6 না মারতে পারলেন, 4 না মারতে পারলেন, সিঙ্গেল নিয়ে আগান, ঠিক আছে।
জি
যখন আপনি দেখবেন যে না আমি পিজে সেট হয়ে গেছি, তখন আপনি পিটান, সমস্যা নেই।
জি,
তো আসলে এটা অনেক বেশি পুঁজির ব্যবসা না। অনেকে আমরা ভয় পাই ব্যবসা মানেই 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ টাকার ঝনঝনে।
লক্ষ লক্ষ।
আসলে এরকম কিছু না। আপনি যদি দক্ষতা হয়, আসলে আপনি 30,000 50,000 টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন। আমার থেকে মাল নিতে হবে না, আসলো ভাই এই ব্যবসাটা কীভাবে করব, কীভাবে মাল গোছাবো, কীভাবে কোথা থেকে কী কিনলে ভালো হবে, বা কত টাকা লাগতে পারে, বা কীভাবে মাল নিব, ট্রান্সপোর্টে কীভাবে কী সিস্টেম, তাও মার্কেটিং সিস্টেমটা কী, বা দোকানে কাস্টমার ডিলিংস করার সিস্টেমটা কী, এই যে ছোটো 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 কাজগুলো আছে, ওগুলো আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব।
জি জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই অনেক একটা স্মার্ট বিজনেস, সেটা হলো ইলেকট্রিক বিজনেস, ইলেকট্রিক পণ্যের বিজনেস আপনারা করতে চান এবং আপনারা জানেন যে বাংলাদেশে বেকারত্বের সমস্যায় একেবারেই জর্জরিত। তো এই বেকারত্ব থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে উদ্যোক্তা হইতে হবে। উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প নাই। আসলে অনেকেই মনে করেন যে উদ্যোক্তা হতে হলে লক্ষ লক্ষ টাকা লাগে। আসলে বিষয়টা আসলে এরকম না। মানুষের ইচ্ছা শক্তি এবং যদি চেষ্টা সাধনা থাকে, শ্রম দেয়, তাহলে অনেক কিছু হতে পারে। তার একটা জলজন্ত উদাহরণ এমন একটা বিজনেসম্যানের কাছে চলে আসছে যিনি বাংলাদেশের সবচেয়ে বড় যে হোলসেল মার্কেট কাপ্তান বাজার, যে ইলেকট্রিক মার্কেট, পাইকারি মার্কেট, সেখানের একজন ওনার। উনি অত্যন্ত তরুণ এবং আমার মনে হয় সারা মার্কেটের ভিতরে সবচেয়ে ছোট বয়স ওনার। তো ওনার কাছে আমি চলে আসছি, ওনার কাছে শুনবেন সফলতার মূল মন্ত্র কি এবং কিভাবে একটা বেকার না থেকে ভালো কিছু যদি মাথা চিন্তা চেতনা যদি করে থাকে তাহলে সে ভালো কিছু কিভাবে করা সম্ভব, সেটাই এখন আমি চলে যাব হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই, আপনাকে স্বাগতম আমাদের এই চ্যানেলে।
জি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ আসার জন্য।
হৃদয় ভাই, আপনি জানেন যে আমি আসলে তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করি, আসলে কিভাবে তারা ভালো কিছু করতে পারে এবং বাংলাদেশ সরকারের একটা আলটিমেটাম আছে সেটা বেকারত্ব থেকে কিভাবে রোধ করা যাবে এবং মাননীয় প্রধানমন্ত্রী উনিও চাচ্ছেন যে আসলে উদ্যোক্তা তৈরির প্রতি জোর দিয়েছেন।
জি জি জি, আচ্ছা,
তা আমি এই জিনিসটা স্বাগতম জানাই এবং আমারও ইচ্ছা যে বাংলাদেশের মানুষ বেকার মুক্ত থাকবে এবং প্রত্যেকেই ভালো কিছু করবে এবং মেধা ও শ্রম খাটিয়ে।
জি, না আপনার জি
তো সেটার ক্ষেত্রে আপনি যে সেক্টরে বিজনেসটা করেন, তো এই বিজনেসকে কাজে লাগিয়ে একটা মানুষ কিভাবে বেকারত্বকে অবসান করাইতে পারে এবং ন্যূনতম এই ব্যবসা করে কম পুঁজিতে খাটিয়ে, অল্প পুঁজি খাটিয়ে মাসে 40 থেকে 50 টাকা আয় করতে পারে, এটা একটা দিক শোনা যায়।
জি, আমি আপনাকে প্রথমে আমার একটা ঘটনা বলি, আমার শুরুটা বলি।
জি
আমি 2013-তে এসএসসি পাশ করলাম।
জি
করার পরে ফ্যামিলি বলল যে বাইরে পাঠাই দিবে, ইউরোপে বা অন্য যে কোনো জায়গায়, আমার আত্মীয় স্বজন ইউরোপে, আমেরিকাতে বা যে কোনো জায়গায় থাকে। তো আমি চিন্তা করলাম যে না, বাইরে অন্য দেশে শ্রম দিয়ে লাভ নেই, আমি আমার দেশে একটা দেখি কী বিজনেস করা যায়। তো এখানে আমার এক রিলেটিভ ছিল, তার মাধ্যমে আমার আসা, এবং 2014 সালে আমি দোকান নিই।
জি
এই দোকানের আমার বয়স 6 বছর মালিক হিসাবে, অ্যাজ এ মালিক হিসাবে 1 বছর আমি শিখেছিলাম।
জি,
তো এখন যে 2020, এখনও আমি অল টোটাল মার্কেট নবাবপুরের আমি একজন ছোট ব্যবসায়ী এবং এখনও আপনাদের দোয়াতে আমি কনিষ্ঠ।
সবচেয়ে কনিষ্ঠ। আমি আপনার মতো এত কম বয়সে দেখলাম না ভাই।
জি জি জি, এখন মানে আমি কিন্তু আরও 6 বছর আগে, কিন্তু এখনও কনিষ্ঠ, ঠিক আছে।
জি জি,
তো আমি কিন্তু আসলে ব্যবসাটা করতে হলে সততা থাকতে হবে, সাহস থাকতে হবে এবং চেষ্টা থাকতে হবে, ঠিক আছে। তিনের সমন্বয়ে কিন্তু আমি আসছি।
আর আপনার মতো ট্যালেন্ট হইতে হবে ভাই।
না, যাই হোক, সবাই ট্যালেন্ট। আসলে ট্যালেন্টের ব্যাপারটা হলো নিজের কাছে, আপনার সবার ভিতরে জ্ঞান বুদ্ধি বা সব কিছুই বিদ্যমান আছে, কিন্তু আপনার ট্যালেন্টটা কাজে লাগাতে হবে, ভালো একটা কাজে লাগাতে হবে যেটা দিয়ে আপনি ভালো থাকবেন, ঠিক আছে। এই হলো এক। আর দ্বিতীয়, আমি একটা রিসেন্টলি একটা ঘটনা বলি। আমার এক ফ্রেন্ড, সে পড়াশোনা শেষ করছে, তো কাজ পাচ্ছে না, বেকার।
জি জি
তো সে আমাকে বলতেছে যে একটা চাকরি করবে বা চাকরি খুঁজতেছে, এভাবে অনেক কিছু করতেছে। তো আমি বললাম যে চাকরি পাচ্ছে না। আমি বললাম যে আসলে চাকরি করার থেকে যদি ব্যবসা করে ডাল ভাতও খাওয়া যায় মনে হয় ভালো, কারণ আমি একজন অধীনে থাকলাম না। তো সে বলল কি করা যায়? আমি বললাম তাহলে তুমি আমার দোকানে আসো, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখো এবং তুমি মার্কেটিং করো, তোমাকে আমি একটা, এখান থেকেই তো সারা বাংলাদেশে মাল যাচ্ছে, তার ভিতরে আমি তোমাকে যথেষ্ট কম রেটে ধরে দিব এবং আমরা নিজেরা আমাদের থেকে নবাবপুরে নিয়ে মানুষ মাল বিক্রি করতেছে, সেটা ঢাকার বাইরে যাচ্ছে, তারা চলতেছে। তো সে আসলো, আসার পরে আমি বলি চমৎকার একটা ঘটনা, সে অনলি 18,000 টাকা নিয়ে আসছে।
জি
18,000 টাকা নিয়ে আসার পরে আমি আমার এখান থেকে কিছু মাল দিলাম এবং হয়তো 5-6 হাজার টাকার মাল বাইরের থেকে কিছু কিনে দিলাম,
বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের উদ্দেশ্য শুধু নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়াই নয়, ব্যবসায়িক পণ্য সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন তার সন্ধান দেওয়া এর উদ্দেশ্য। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না করেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ঠিক আছে। কিনে দেওয়ার পরে সে মার্কেটিং শুরু করলো। মার্কেটিং শুরু করার পরে হয়তো সপ্তাহখানি তার সময় লাগছে বা পরিশ্রম দিতে হয়েছে। তারপরে এই যে এগুলো তো রানিং আইটেম, ঠিক আছে, এবং লাভজনক এবং রানিং, এবং সে সততা, মেধা, শ্রম সকলের সমন্বয়ে সে এখন মানে অনেক ভালো আছে।
জি, আচ্ছা,
সে বাজারে একটা দোকান করছে বা তার ফ্যামিলি, সে বিয়ে করছে, মেরিড পারসন, সব কিছু নিয়ে সে অনেক ভালো আছে। আসলে এটা অনেক বেশি পুঁজির ব্যবসা না। অনেকে আমরা ভয় পাই ব্যবসা মানেই 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ টাকার ঝনঝনে।
লক্ষ লক্ষ টাকা।
আসলে এরকম কিছু না। আপনি যদি দক্ষতা হয় আসলে আপনি 30,000 50,000 টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন। আপনি রোলিং করলেন, মালটা জমিয়ে না রেখে আপনি 50,000 টাকার মাল নিলেন, সেটা শেষ হলো, আবার নিলেন, আবার করলেন, টাকাটা রোলিংয়ের উপরে থাকলো, ঠিক আছে। আসলে মেধা থাকলে, আমি সবসময় একটা কথা বলি, একজন অমেধা লোকের 10 লক্ষ টাকা আর একটা মেধা সম্পন্ন লোকের 10,000 টাকা এক সমান।
জি জি
অনেক লোক আছে অনেক টাকা বিজনেসে ইনভেস্ট করছে, কিন্তু তাদের বেচা কিনা নাই, কিংবা ব্যবসাটা করতে পারতেছে না, অলসতা, অলস্য। আর আরেকজন দেখবেন যে অল্প টাকার ভিতরে সে পরিশ্রম দিয়ে সে কিন্তু উন্নয়ন বা উন্নতি করতে পারছে।
এবং তরুণ উদ্যোক্তা যারা আছে, আমি মনে করি বেকার না থেকে কিছু করতে হবে। একটা ব্যাপার কি, একটা বিজনেস করলে আপনি এখান থেকে 30,000 টাকার মাল নিলেন, সাপোজ ধরলাম আপনার লস হলো, 5,000 টাকা লস হবে, লসের ভিতরে তো আপনি একটা ব্যবসা শিখলেন, একটা ব্যবসা শিখলেন।
জি জি
এবং এখানে পচা গোলার কিছু নাই যে আমি তরকারি কিনলাম আর কালকে বিক্রি না করতে বললে আমার তো ওই বুড়ি আঙ্গায় ফেলাই দিতে হবে।
জি
এখানে পচা গোলার কিছু নাই, টোটালি ভালো মাল, সব নতুন মাল, আপনি ফেরত দিয়ে দিলেন, ভাই আমার এই মালটা চলছে না, আপনি অন্য একটা মাল দেন।
জি,
আপনি চেষ্টা করেন, চেষ্টা আপনি ঘরে বসে থেকে যদি কী করবো কী করবো কী করবো, আপনার কিছুই হবে না।
কিছুই হবে না। জি
আপনি মাঠে নামতে হবে, 6 না মারতে পারলেন, 4 না মারতে পারলেন, সিঙ্গেল নিয়ে আগান, ঠিক আছে।
জি
যখন আপনি দেখবেন যে না আমি পিজে সেট হয়ে গেছি, তখন আপনি পিটান, সমস্যা নেই।
জি জি।
তো
হৃদয় ভাই, অত্যন্ত লাভজনক এই ব্যবসাটা আমি জানি। এখন মাসে অন্তত 40 থেকে 50 টাকা আয় হতে হলে তাকে কত দিকে প্রথম দিকে স্টার্ট করতে হবে?
এই ব্যবসাটা হলো দুই রকমের, এক হলো দোকানদারের ব্যবসা আর আরেক হলো মার্কেটিং ব্যবসা।
জি জি
দোকানদার যদি আপনি নিজে দোকান নিয়ে করেন, আপনার এলাকা আপনার একটা সুপরিচিতি আছে বা সবাই জানে বুঝে, তো ইলেকট্রিক আইটেমের কিন্তু চাহিদা যুগে যুগান্তরে থাকবে, আছে, ঠিক আছে, চাহিদা আরও বাড়বে।
জি, কেমন পর্যন্ত জি
ঘর হচ্ছে, বিল্ডিং হচ্ছে, লাইট জ্বলছে, আলোকিত হচ্ছে বাংলাদেশ, এই আলোর আলোকিত আরও বাড়বে, চাহিদা বাড়বে।
জি
এরকম না যে এই ব্যবসাটা আজকে শেষ, ওয়ান টাইম কোনো বিজনেস না।
জি
তো সেই ক্ষেত্রে আপনি একটা দোকান যদি ভালোভাবে চালান এবং ওইভাবে করতে পারেন, 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ঘটনা না। আরেকটা ব্যাপার হলো, আপনি যদি মার্কেটিং করতে চান, আপনার জেলায় আপনি মাল দেন না, সমস্যা নাই তো, আপনি দুইটা এইচআর নেন, প্রথম অবস্থা আপনি নিজে করেন, ঠিক আছে।
জি
তো 5 লক্ষ টাকার মাল যদি আপনি মাসে সেল দেওয়া কোনো ঘটনা না, একটা দোকানদারই আপনার থেকে 1 লক্ষ টাকার মাল নেবে।
জি
একটা জেলাতে মিনিমাম 50 থেকে 100টা ইলেকট্রিক দোকান আছে, 50-100টা আপনার থেকে মাল নিল না, 100 জনের কাছে যান, 100 জনের কাছে গেলে তো 30 জন তো আপনার থেকে নিবে, এবং কম রেটে যদি ভালো মাল পায় নিবে না কেন?
জি জি
সবাই তো চায় কম রেটে আমি একটা ভালো মাল। ব্যবসার মানে কি, আপনি যদি সততা সত্তা দিয়ে ব্যবসা করতে পারেন, অসম্ভব বলে কোনো কিছু নাই। এবং এই ব্যবসাটা ইজিলি যদি আপনি ওইভাবে পরিশ্রম করতে পারেন, আপনার লাইট আছে, যদি ধরেন সাপোজ 1000 পিস লাইট আপনি এক মাসে সেল দিলেন, 5 টাকা করে লাভ হলো 5,000 টাকা, 10 টাকা করে লাভ হলো 10,000 টাকা। আপনি 200 কয়েল মাল সেল দিলেন, 200 কয়েল মাল সেল দিলে আপনি 30টা দোকান থাকলে এক দোকানে 5 কয়েল মাল অনলি, ঠিক আছে।
জি
তো আপনি যদি একটা ওইখান থেকে 5,000 আসলো, 10,000 আসলো, এখানে আইটেম তো 30 থেকে 40টা আইটেম, আপনি মাল যাবেই, ঠিক আছে।
জি জি
তো আসলে এইভাবে আপনি যদি মাঠে নামেন বা আপনি ওইভাবে ব্যবসা শুরু করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার থেকে মাল নিতে হবে না, বা আমার থেকে আপনারা আমার থেকে সাজেশন নেন, ভাই আমি কত টাকা লাগবে বা আমি কিভাবে করতে পারি, ব্যবসায়ী প্ল্যানটা কিভাবে করতে পারি।
জি
আসলে ব্যবসায়ী প্ল্যানটা হলো বড়, যে আমি কিভাবে খাটবো।
জি
আসলে আপনি সারাদিন দৌড়ালেন কিন্তু বারের ওইখানে এসে আপনি পড়ে গেলেন, তাহলে তো হবে না।
জি
আপনি বুঝতে হবে কোন লাইনে আগাতে হবে, কি করতে হবে।
জি
আমি আপনার বিক্রির উদ্দেশ্যে আমার এই ভিডিও বা ভাই আসছে এই জন্য কথা বলা না, আমার কথা বলা ভাইয়ের যেমন উদ্দেশ্য যে মানুষকে একটা দিক দেখানো বা একটা ব্যবসার জায়গা দেখানো। আমি ভাইয়ের সাথে ধন্যবাদ ভাইকে যে আসলে আপনি যে এই কাজটা করতেছেন, আসলে এটা শুধু একটা ভিডিও না, এটা মানুষের একটা জীবনের উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার জন্য অনেক কিছু, ঠিক আছে।
জি
সেভাবে মানুষ যদি চায় অসম্ভব বলে কোনো কিছু নাই।
জি
আর এটা একটা ইজি ব্যবসা, সুইচ সকেট হোল্ডার, টুপিন plug, আপনার এক সপ্তাহ লাগবে আপনার সব কিছু হতে, ঠিক আছে? তো ওইভাবে করতে পারে এবং মাঠে নামেন বা করেন, যেভাবে যদি কোনো হেল্প লাগে আমি হেল্প করব।
হৃদয় ভাই, আমার ভিডিও দেখে অসংখ্য মানুষ হয়তো ইনশাআল্লাহ আপনাকে ফোন দিবে এবং জানতে চাইবে অনেক কিছু। তো আমার এই ভাইদেরকে সর্বোচ্চ কতটুকু আপনি সহায়তা করবেন?
সহযোগিতার ব্যাপারটা হলো ব্যবসার ক্ষেত্রে
মানে তারা কিনতে আসলে কি এক্সট্রা কোনো তাদেরকে বেনিফিট করবেন? আমার চ্যানেল থেকে এসে বললো যে হৃদয় ভাই আমি রনি ভাই চ্যানেল থেকে আসছি, সেক্ষেত্রে কতটুকু কি ম্যাক্সিমাম স্যাক্রিফাইস করবেন কিনা?
না না, সেটা তো অবশ্যই আছে। যেহেতু আপনার এখানে তরুণ উদ্যোক্তা বা উদ্যোক্তা মানেই সে নতুন আসছে, সে যদি প্রথমে হোঁচট খায় সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না।
জি জি জি,
তাকে আগে উঠাতে হবে বা তাকে একটা লাইন দেখাতে হবে বা সে কিভাবে করবে, সাহস দিয়ে, মাল দিয়ে বা যেভাবে হোক, বুদ্ধি দিয়ে হোক। কারণ আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, যতটুকু জানাশোনা আছে, সেটুকু দিয়ে আমি যতটুকু পারি তাকে হেল্প করব। এবং আরেকটা ব্যাপার হলো, আমাদের এখানে দেখা গেল একটা মাল সে নিল, ওই মালটা তার অঞ্চলে চাহিদা নাই, ঠিক আছে, তার অঞ্চলের চাহিদাটা কিছুটা কম হতেই পারে, বা এই মালটা আমার চলছে না, আপনি কি অন্য একটা চালাতে বিক্রি করতে পারলাম না, আপনি কি অন্য একটা মাল দেন, বা ভাই এই টাকাটা আমাকে দিয়ে দেন।
চালাইতে পারলেন, বিক্রি করতে পারলো না। জি
আসলে আমার সাথে সবার সম্পর্কটা ফ্রেন্ডলি সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক আছে এবং ফ্রেন্ডলি সম্পর্কটা সবচেয়ে বড় ব্যাপার।
জি জি
আমার থেকে মাল নিতে হবে না, আসলো ভাই এই ব্যবসাটা কীভাবে করব, কীভাবে মাল গোছাবো, কীভাবে কোথা থেকে কী কিনলে ভালো হবে, বা কত টাকা লাগতে পারে, বা কীভাবে মাল নিব, ট্রান্সপোর্টে কীভাবে কী সিস্টেম, তা মার্কেটিং সিস্টেমটা কী, বা দোকানে কাস্টমার ডিলিংস করার সিস্টেমটা কী, এই যে ছোটো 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 কাজগুলো আছে ওগুলো আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই, আপনাকে এই ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। বন্ধুরা, আসলে অনেকেই ব্যবসা করবে, অনেকেই ব্যবসা করতে চায়, খালি দোকানের প্রোডাক্ট খালি বিক্রি করাই তার উদ্দেশ্য থাকে, কিন্তু আসলে হৃদয় ভাইয়ের উদ্দেশ্য শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি না, উনি একটা সঠিক দিক নির্দেশনা দিয়ে আপনি কীভাবে ব্যবসা পরিচালনা করবেন এবং কীভাবে সামনে আরও উত্তরোত্তর সমৃদ্ধি করবেন তার একটা দিক নির্দেশনা পুরা লাইন সে দেখায় দিবে হৃদয় ভাই। হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ তরুণ উদ্যোক্তার জন্য আপনি কাজ করে যাচ্ছেন এবং আপনার সমৃদ্ধি কামনা করে আপনার ব্যবসা আরও ভালো হোক, আরও উন্নতি করেন আপনি।
আপনাকে
আল্লাহ আপনার ভালো করুক ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম।